আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম তোমাদের সামনে টেকনিক ইজি এডুকেশন এবং টেকনিক পাবলিকেশনের সমন্বয়ে রচিত ইজি কেমিস্ট্রি বইয়ের এমসিকিউ সমাধানের আরও একটি বিশেষ পর্বে। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমাদের এই বইটি কিন্তু অন্যান্য বাজারের যে গতানুগতিক বই সেখান থেকে একটু ডিফারেন্স হতে যাচ্ছে এই হিসেবে যে অন্যান্য বইয়ে তোমরা সকল কিছু সমাধান পাচ্ছ, ইন ডিটেলস ব্যাখ্যা পাচ্ছ, কিন্তু কোনো ভিডিও কিন্তু সেখানে প্রোভাইড করা হচ্ছে না। বাট আমরা এইবারই প্রথম যে বাংলাদেশে একটা ডিজিটাল পূর্ণাঙ্গ ডিজিটাল বই, যে বইয়ে তোমাদের প্রত্যেকটা টপিকের সাথেই কিন্তু আমরা কিউআর কোড ভিত্তিক ভিডিও দিয়ে দিচ্ছি। তাহলে একজন দুর্বল স্টুডেন্ট যদি বাসায় বসে সে যদি কোনো একটা পার্ট বুঝতে না পারে, তার কাছে কিন্তু এই পার্টটি আমাদের ভিডিও দেখার মাধ্যমে ক্লিয়ার হয়ে যাওয়াটা খুবই সম্ভব এবং খুবই সিম্পল একটি ব্যাপার। তাই আমি আশা করব তোমরা যারা কেমিস্ট্রিতে বেশি ভালো করতে চাচ্ছ বা কেমিস্ট্রির অবস্থা যাদের খুবই খারাপ, তারা কিন্তু এই বইটি সংগ্রহে রাখতে পারো, কেননা এই বইয়ের মাধ্যমে তুমি তোমার কেমিস্ট্রির প্রত্যেকটা পার্ট তুমি চাইলে স্ট্রং করে ফেলতে পারবা। আমাদের এখানে সিকিউ এর ভিডিও রয়েছে, এমসিকিউ এর ভিডিও রয়েছে, সাজেশনের ভিডিও রয়েছে। অর্থাৎ একটা বিষয় ভালো করার জন্য একটা স্টুডেন্টের যাবতীয় যা যা দরকার সকল কিছু আমরা এই বইয়ের মধ্যে প্রোভাইড করতেছি। ওকে ফাইন, সো চলো এবার আমরা কথা বলবো আমাদের বইয়ের পার্ট নিয়ে। তো আমরা এই পর্বে আলোচনা করব আমাদের টপিক সেভেনের এগারো অধ্যায়ের টপিক সেভেন, যেই টপিকের টাইটেলটা কি বলতো, জৈব অ্যাসিড ও হাইড্রোকার্বন থেকে বিভিন্ন জৈব যৌগ বিভিন্ন যৌগ প্রস্তুতি। অর্থাৎ আমরা জৈব অ্যাসিড থেকে বিভিন্ন যৌগর প্রস্তুতি বা এই রিলেটেড যেই প্রশ্নগুলো আসছে আমাদের বিভিন্ন বোর্ড পরীক্ষায়, আমরা সেই প্রশ্নগুলোকে এক জায়গায় একত্রিত করেছি। এবার আমি তোমাদেরকে সেই প্রশ্নগুলো সমাধান করে দেখাবো। তো চলো আমরা আমাদের মূল আলোচনা শুরু করি। দেখো এখানের আমাদের প্রথম যে প্রশ্ন, মিথানোয়িক অ্যাসিড বা ফর্মিক অ্যাসিডের সংকেত কোনটি? আমরা নর্মালি কিন্তু যেই ভুলটা প্রায় করি যে জৈব অ্যাসিডের সংকেতে যখন আমরা এন এর মান ওয়ান বসাই তখন কিন্তু সেটা আমাদের মিথানোয়িক অ্যাসিডটা থাকে না, সেটা হয়ে যায় ইথানোয়িক অ্যাসিড। ফর এক্সাম্পল দেখো C N H two N plus one বন্ধন সি ডাবল এইচ, এই সংকেতে যদি আমি এন এর ভ্যালু ওয়ান বসাই তাহলে হচ্ছে C H three C double H. তাহলে এটা কি অ্যাসিড বলতো? এটা কি মিথানোয়িক অ্যাসিড নাকি ইথানোয়িক অ্যাসিড? এটা হচ্ছে ইথানোয়িক অ্যাসিড, কার্বন এখানে দুইটা। তাহলে আমাদের মিথানোয়িক অ্যাসিডের সংকেত কি? মিথানোয়িক অ্যাসিডের সংকেত হচ্ছে এইচ সি ডাবল এইচ, যেটাকে বলা হয় মিথানোয়িক অ্যাসিড বা এটাকে অন্য ভাষায় ফর্মিক অ্যাসিডও বলে। তো আমাদের প্রথম প্রশ্নের অ্যান্সারটা হচ্ছে ক নাম্বারটা, H C double H formic acid বা মিথানোয়িক অ্যাসিড। আচ্ছা, দ্বিতীয় যে প্রশ্নটি, নিচের কোনটি অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড? অসম্পৃক্ত, অসম্পৃক্ত মানে কি বলতো? যেই যৌগের মধ্যে কার্বন কার্বন দ্বিবন্ধন বা কার্বন কার্বন ত্রিবন্ধন বিদ্যমান সেই যৌগকে আমরা অসম্পৃক্ত যৌগ বলি। তো এখানে বলতেছে যে একটা ফ্যাটি অ্যাসিড হবে, বলতেছে কি দেখো একটা ফ্যাটি অ্যাসিড হবে এবং এই ফ্যাটি অ্যাসিডটা অসম্পৃক্ত হতে হবে। ওকে ফাইন, সো তোমরা অলওয়েজ মনে রাখবা যে অলিক অ্যাসিড হচ্ছে আমাদের অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড। এবার একটা প্রশ্ন জাগতে পারে যে স্যার আপনি অলিক অ্যাসিডকে কেন অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড বললেন? আচ্ছা, এখন আমি তোমাদেরকে খুব একটু আমাদের গুগল থেকে বা অন্য একটা প্ল্যাটফর্ম থেকে আমরা এই যে অলিক অ্যাসিডের সংকেতটা তোমাদেরকে দেখা দিচ্ছি। দেখো এইটা হচ্ছে অলিক অ্যাসিডের আণবিক সংকেত বলো বা গাঠনিক সংকেত বলো, গাঠনিক সংকেত। হ্যাঁ, এই জায়গাতে একটু ফলো করো তো, এখানে কিন্তু কার্বন কার্বন ডাবল বন্ধন আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখো এই অলিক অ্যাসিডের যেই তোমার গাঠনিক সংকেত সেখানে কার্বন কার্বন ডাবল বন্ধন আছে। ইভেন এই জায়গাতে আমরা কার্বন অক্সিজেন ডাবল বন্ধন দেখতে পাচ্ছি। সো that's why আমরা বলতে পারি যে অলিক অ্যাসিড হচ্ছে আমাদের অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড, অলিক অ্যাসিড হচ্ছে আমাদের অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড। ওকে, চলো যাচ্ছি নেক্সট প্রশ্নে। দেখো পরবর্তী প্রশ্নে আমাদেরকে কি বলেছে, ভিনেগারে কোন অ্যাসিড আছে? আচ্ছা, সো আমরা জানি ভিনেগারে সবসময় ইথানোয়িক অ্যাসিড থাকে। এখন সেই ইথানোয়িক অ্যাসিডের সংকেত কি? ইথানোয়িক অ্যাসিডের সংকেত হচ্ছে C H three C double H. তাহলে ভিনেগারে কোন অ্যাসিড থাকে বলতো? ভিনেগারে ভিনেগারের মধ্যে পাচ্ছি আমরা ইথানোয়িক অ্যাসিড, ভিনেগারের মধ্যে পাচ্ছি আমরা ইথানোয়িক অ্যাসিড। তাহলে আমাদের সঠিক অ্যান্সারটা হচ্ছে ঘ নাম্বার। আচ্ছা, এর পরবর্তী প্রশ্ন, সিএইচ থ্রি সিঙ্গেল বন্ধন সিএইচ ডাবল বন্ধন সিএইচ টু অর্থাৎ প্রোপিন। প্রোপিন থেকে যখন আমরা হাইড্রোজেন ব্রোমাইড সংযুক্ত করব তখন কি হবে? তখন কি হবে বলতো? আমার হাইড্রোজেনটা যাবে এখান থেকে, হাইড্রোজেনটা যাচ্ছে আমার এখান থেকে সেকেন্ড কার্বনে, আর ব্রোমিনটা যাচ্ছে সর্বশেষ কার্বনে। তাহলে কি উৎপন্ন হচ্ছে? সিএইচ থ্রি। এই যে দেখো ঘ নাম্বারটাকে কেন আমরা অ্যান্সার হিসেবে নিলাম সিএইচ থ্রি। তাহলে এখানে যদি আরো একটা হাইড্রোজেন আসে তাহলে কি হবে? সিএইচ টু। কি হবে? সিএইচ টু। তাহলে এখানে তো অলরেডি সিএইচ টু আছেই, এর সাথে যুক্ত হবে কি বিআর। তাহলে C H three C H two C H two B R. তাহলে আমাদের এখান থেকে ঘ নাম্বারটা হচ্ছে সঠিক অ্যান্সার। আচ্ছা, যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্ন। দেখো কি বলতেছে, ইথানোয়িক অ্যাসিডের চার থেকে দশ পার্সেন্ট জলীয় দ্রবণকে কি বলে? আমরা অলরেডি কিন্তু এই প্রশ্নের সমাধান করেছি, আমরা অলরেডি এই না আমরা সরি এটা এটা সমাধান করে আমরা ফর্মালডিহাইড নিয়ে কাজ করেছিলাম। ইথানোয়িক অ্যাসিডের চার থেকে দশ পার্সেন্ট জলীয় দ্রবণকে বলা হয় ভিনেগার। তো নামটা মনে রাখবে, কত থেকে কত পার্সেন্ট জলীয় দ্রবণ? চার থেকে দশ পার্সেন্ট জলীয় দ্রবণকে আমরা ভিনেগার বলি। চার থেকে দশ পার্সেন্ট জলীয় দ্রবণকে আমরা ভিনেগার বলি। নেক্সট প্রশ্ন, কোনটির ফার্মেন্টেশনে ইথানল পাওয়া যায়? কোনটির ফার্মেন্টেশন? সো আমাদের একটা প্রসেসের নাম হচ্ছে গাজন বা ফার্মেন্টেশন প্রসেস। সো এই গাজন বা ফার্মেন্টেশন প্রসেসে আমরা কি করতে পারি? বিক্রিয়া করার মাধ্যমে আমরা অ্যালকোহল উৎপাদন করতে পারি। এখন এই গাজন বা ফার্মেন্টেশনের মধ্যে মূল উপাদানটা থাকে হচ্ছে স্টার্চ। এখন এই স্টার্চ তুমি ভাত থেকে পেতে পারো, গম থেকে পেতে পারো, ভুট্টা থেকে পেতে পারো, এই সকল কিছুর মধ্যে স্টার্চ থাকে এবং সেই স্টার্চকে আমরা গাজন বা ফার্মেন্টেশন প্রক্রিয়ায় এখান থেকে আমরা ইথানল উৎপাদন করতে পারি। সেখানে সঠিক অ্যান্সারটা হচ্ছে ভাত। আচ্ছা, আমি আবারও বলে দিলাম, এখানে ভাত হতে পারে, অ্যান্সারে ভুট্টা হতে পারে, অ্যান্সারে গম হতে পারে। এই এই সকল যৌগের মধ্যে আমরা স্টার্চ পেয়ে থাকি। আচ্ছা, যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে। শিল্পক্ষেত্রে খেয়াল করো কি বলছে, যে শিল্পক্ষেত্রে বিশুদ্ধ ইথানোয়িক অ্যাসিড উৎপাদনের সময় নিচের কোনটির মধ্যে দিয়ে অ্যাসিটিলিন চালনা করা হয়? কোনটির মধ্যে দিয়ে অ্যাসিটিলিন চালনা করা হয়? আচ্ছা, তো এটার সঠিক অ্যান্সারটা কত বলো তো? এটা সঠিক অ্যান্সারটা হচ্ছে গ নাম্বার, গ নাম্বার। আচ্ছা, এবার কেন আমরা এটাকে গ নাম্বার হিসেবে নিলাম? কেন আমরা এটাকে গ নাম্বার হিসেবে অ্যান্সারটাকে নিলাম? ওকে ফাইন। তো আমাদেরকে এখানে কি বলেছে বলো তো? আমাদেরকে এখানে বলেছে অ্যাসিটিলিনের কথা, তাই না? তো দেখো তো তোমরা জানো এটা হচ্ছে আমাদের অ্যাসিটিলিনের সংকেত। এর সাথে যদি আমরা পানি মিশাই, খেয়াল করো, এর সাথে যদি আমরা পানি মিশাই এবং প্রভাবক হিসেবে কি থাকে বলতো, টু পার্সেন্ট আর টোয়েন্টি পার্সেন্ট কি সালফিউরিক অ্যাসিড থাকে, টোয়েন্টি পার্সেন্ট সালফিউরিক অ্যাসিড থাকে এবং টু পার্সেন্ট থাকে মার্কিউরিক সালফেট, টু পার্সেন্ট থাকে mercuric H G S O four, two percent থাকে মার্কিউরিক সালফেট। ফলে এখানে কি উৎপন্ন হয়, এখান থেকে উৎপন্ন হচ্ছে C H three C H O, formaldehyde উৎপন্ন, এই সরি ইথানলডিহাইড উৎপন্ন হচ্ছে। এবং সেই ইথানলডিহাইডকে যদি আমরা আবার ইথানলডিহাইডকে যদি আমরা আবার জায়মান অক্সিজেন দ্বারা জারণ বিক্রিয়া সম্পন্ন করি তখন উৎপন্ন তখন উৎপন্ন হয় ইথানোয়িক অ্যাসিড। কি উৎপন্ন হয়? Ethanoic acid. তাহলে প্রশ্ন হচ্ছে অ্যাসিটিলিন এবং এই প্রভাবকের মধ্যে একটি সম্পর্ক রয়েছে এবং সেই সম্পর্কের জেরেই কিন্তু আমরা এখান থেকে সঠিক অ্যান্সারটা কি বললাম, ইথানোয়িক অ্যাসিডের সময় কি বললাম, এখান থেকে সঠিক অ্যান্সারটা আমাদের গ নাম্বারটা হতে যাচ্ছে আমাদের এখানকার সঠিক অ্যান্সার। গ নাম্বারটা হতে যাচ্ছে আমাদের এখানকার কি সঠিক অ্যান্সার। সো আমরা গ নাম্বারটাকে এগ্রি করলাম, two percent mercuric sulphate, twenty percent sulphuric acid. আচ্ছা, এবারে আসো, দেখো একটা প্রশ্ন আমাদেরকে এখানে বলে দিচ্ছে যে এ হচ্ছে কি বলতেছে ফলো করো, এ হচ্ছে তিন কার্বন বিশিষ্ট একটি অ্যালকেন অর্থাৎ প্রোপেন। আমরা এখানে লিখে ফেললাম এ হচ্ছে আমাদের প্রোপেন। এখন প্রোপেনের সাথে যখন আমরা বি কে বিক্রিয়া করাচ্ছি, দেখো প্রোপেনের সাথে যখন আমরা ক্লোরিনের বিক্রিয়া করাই তাহলে বি হচ্ছে কে বলতো, বি হচ্ছে প্রোপাইল ক্লোরাইড। That mean সংকেত হিসেবে চিন্তা করলে C H three C H two C H two C L, chlorine না? হ্যাঁ, তাহলে এইটা হচ্ছে আমাদের বি যৌগ, এটা হচ্ছে আমাদের বি যৌগ, ঠিক আছে কথাটা? তাহলে এ হচ্ছে প্রোপেন, খেয়াল করো এ হচ্ছে প্রোপেন, এর সাথে যখন ক্লোরিন যুক্ত করব তখন বি উৎপন্ন হবে, বি হচ্ছে এইটা প্রোপাইল ক্লোরাইড, প্রোপাইল ক্লোরাইড। আচ্ছা, এই প্রোপাইল ক্লোরাইডের সাথে যখন তুমি সোডিয়াম হাইড্রোক্সাইডের এএলসি নিবা, খেয়াল করো সোডিয়াম হাইড্রোক্সাইডের এএলসি নিব, তখন কি যৌগ উৎপন্ন হবে এইটাই এখন আমাকে জাস্ট একটু দেখতে হবে। তো চলো আমরা সেটাকে দেখে ফেলি। আচ্ছা, নেক্সট উদ্দীপকটা একটু ভালো মতো বুঝতে হবে, এটা একটু কমপ্লিকেটেড উদ্দীপক। দেখো যেটা বলতেছিলাম যে এ আর বি এর পরিচিত আমরা জানি, এখন আমাকে বলতেছে যে বি এর সাথে, খেয়াল করো বি এর সাথে সোডিয়াম হাইড্রোক্সাইডের অ্যাকোয়াস দ্রবণ নিয়ে আমরা সি পাবো, আবার বি এর সাথে সোডিয়াম হাইড্রোক্সাইডের এএলসি দ্রবণ নিয়ে আমরা ডি পাবো, সোডিয়াম ক্লোরাইড পাবো এবং পানি পাবো। সো আমাদেরকে প্রথম কাজ যেটা করতে হবে, সি এবং ডি কে হবে সেটা আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। ওকে, সো চলো দেখো এইটা ছিল আমাদের বি যৌগ, ও সরি এইটা আমাদের এ যৌগ, শুরুর যেটা তিন কার্বন বিশিষ্ট অ্যালকেন, সো এই হচ্ছে আমাদের এ যৌগ, এর সাথে ক্লোরিনের বিক্রিয়া করে পাচ্ছি আমরা বি যৌগ। নেক্সট দেখো তাহলে এটা কি যৌগ, বি যৌগ, ইভেন এটা আমাদের বি যৌগ। আচ্ছা, তাহলে বি যৌগের সাথে ফলো করো, বি যৌগের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইডের অ্যাকোয়াস দ্রবণ নিলে সি যৌগ পাচ্ছি। তাহলে সি যৌগটা কে? সি যৌগ হচ্ছে একটা অ্যালকোহল এবং সোডিয়াম ক্লোরাইড। আবার বি যৌগের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইডের এএলসি দ্রবণ নিলে পাচ্ছি আমরা ডি যৌগ। তাহলে ডি যৌগ হচ্ছে একটা তিন কার্বন বিশিষ্ট অ্যালকিন এবং এর সাথে পাচ্ছি সোডিয়াম ক্লোরাইড এবং পানি। তাহলে আমি বা আমরা কি চারটা যৌগ clear, A B C D. তাহলে এ কে, এ হচ্ছে তিন কার্বন বিশিষ্ট একটা অ্যালকেন যার নাম হচ্ছে প্রোপেন। বি হচ্ছে তাহলে propyl chloride, propyl chloride. C হচ্ছে কে তাহলে? সি হচ্ছে আমাদের প্রোপানল, আর ডি হচ্ছে কে? ডি হচ্ছে আমাদের প্রোপিন। সো আমরা সকল বিষয়টা ক্লিয়ার। এবারে চলো আমরা একটু প্রশ্নগুলোতে যাব। আচ্ছা, প্রশ্নগুলো কি বলছে? উদ্দীপকের ডি যৌগ নিয়ে প্রশ্ন এসেছে যে ডি এর আণবিক ভর ফোরটি টু, আর হচ্ছে জৈব অ্যাসিড তৈরি করা যায়, আর বলতেছে যে ব্রোমিন দ্রবণকে বর্ণহীন করে, অর্থাৎ অ্যালকিন থেকে। ডি যৌগটা ছিল একটা অ্যালকিন, অ্যালকিন থেকে ফার্স্ট কোশ্চেন হচ্ছে আণবিক ভর হবে বিয়াল্লিশ, আর জৈব অ্যাসিড তৈরি করা যাবে, আর ব্রোমিনকে বর্ণহীন করবে। এবারে চলো আমরা একটু চেক করে দেখি যে আসলেই সে এই সকল কাজ করে কিনা। ফার্স্ট কোশ্চেন যে আণবিক ভর কত? দেখো কার্বন কয়টা? তিনটা, তো তিন বারো কত? ছত্রিশ, ছত্রিশ আর তিন কত হয়? উনচল্লিশ, চল্লিশ, দুই বিয়াল্লিশ। তো আণবিক ভর আমরা কত পাচ্ছি? বিয়াল্লিশ। অপশন এ সঠিক। অপশন দুই ব্রোমিনকে বর্ণহীন করে, ইয়েস, অ্যালকিন অসম্পৃক্ততার পরীক্ষা, এই যে ব্রোমিনের যে লাল বর্ণ, সেই লাল বর্ণ কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। লাল বর্ণ কি হয়ে যায়? বিনষ্ট বা নষ্ট, যেটাই বলো না কেন বিনষ্ট হয়ে যায়। সো ব্রোমিন চাইলে সে এই কাজটা করতে পারে। আর তিন নম্বর বলছে জৈব অ্যাসিড তৈরি করা যায়, এটাও সত্য। কিভাবে দেখো, আমরা অ্যালকিনের সাথে যখন পানি মিশাবো তখন সেটা অ্যালকোহল হবে, এরপরে অ্যালকোহল থেকে অ্যালডিহাইড, অ্যালডিহাইড থেকে জৈব অ্যাসিড। অর্থাৎ তুমি চাইলে অ্যালকিন থেকে জৈব অ্যাসিড প্রস্তুত করতে পারবা, বাট এখানে স্টেপ বাই স্টেপ কয়েকটা বিক্রিয়া তোমাকে ধারাবাহিকভাবে সম্পন্ন করতে হবে। সো আমরা তাহলে এটা তিনটা অপশনই আমাদের জন্য সঠিক, ডি এর তিনটা অপশনই আমাদের জন্য সঠিক। ফার্স্ট অফ অল এর আণবিক ভর কত? Forty two. Second, bromine দ্রবণকে বর্ণহীন করে। থার্ড, জৈব অ্যাসিড তৈরি করা যায়। অতএব এখানে কি তিনটাই সঠিক। ঘ নাম্বারটা হচ্ছে আমাদের এখান থেকে কি সঠিক অ্যান্সার, ঘ নাম্বারটা হচ্ছে আমাদের এখান থেকে সঠিক অ্যান্সার। আচ্ছা, যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্ন। দেখো কি বলছে যে সি যৌগ জারিত হয়ে প্রথম যে যৌগটি তৈরি করে তার কার্যকরী মূলক হচ্ছে, অর্থাৎ ফার্স্টে আমরা সি যৌগকে জারিত করব। কি দিয়ে জারিত করব? জায়মান অক্সিজেন দিয়ে আমরা জারিত করব। তো দেখো নেক্সট কোশ্চেন, এটা ছিল আমাদের সি যৌগ। তাহলে সি যৌগকে ফার্স্টে জায়মান অক্সিজেন দিয়ে জারণ করো, তাহলে কি উৎপন্ন হচ্ছে? ফর্মাল এই প্রোপান অ্যালডিহাইড, মানে অ্যালডিহাইড উৎপন্ন হচ্ছে। তাহলে এখানে প্রশ্নটা ছিল এরকম যে সি যৌগকে জারিত করলে প্রথম যে যৌগটি তৈরি হবে সেই যৌগের গাঠনিক সংকেত কি, বা সেই যৌগের কার্যকরী মূলক কি? সেই যৌগের কার্যকরী মূলক কি বলতো? সিএইচও। কার্যকরী মূলক কি? সিএইচও। সো আমাদের এখান থেকে সঠিক অ্যান্সারটা হচ্ছে গ নাম্বার। আমাদের এখান থেকে সঠিক অ্যান্সারটা হচ্ছে গ নাম্বার। আচ্ছা, তো আমরা চাইলে এখান থেকে এই প্রশ্নগুলোর অ্যান্সার দেখো বিক্রিয়ার মাধ্যমে কিভাবে দেখানো যায় সেটা কিন্তু আমি তোমাদেরকে জাস্ট স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিলাম বা বুঝিয়ে দিলাম। ওকে, সো আমরা আমাদের এই পর্বের একদম শেষ দিকে চলে এসেছি।
তো আমি তোমাদেরকে বলবো, তোমাদেরকে এখানে যেরকম জাস্ট বিক্রিয়া করে করে প্রত্যেকটা part A B C D করে বোঝানো হচ্ছে, আমাদের সম্পূর্ণ বইটি কিন্তু এভাবেই সমাধান করানো হয়েছে। তো তোমরা যারা কেমিস্ট্রিতে ভালো করতে চাও, কেমিস্ট্রিতে একশোতে একশো পেতে চাও, তাদের জন্য আসলে এই বইটি হতে পারে খুব ভালো একটি সহায়ক বই। এই বইয়ের প্রত্যেকটা পার্ট সমাধান তো করা আছেই, প্লাস এর সাথে সাথে সাপোর্টিভ আকারে আমরা ভিডিও করে দিচ্ছি তোমাদেরকে, যেন কোনো একটা স্টুডেন্ট সে যদি বাসায় বসে নিজে পড়তে গিয়ে কোনো সমস্যা ফেস করে, সে যেন আমাদের এই ভিডিওগুলো দেখে বাসায় বসে নিজে নিজে যেন সে উপকৃত হতে পারে। তো আজকের পর্বটি আমি এখানেই শেষ করতেছি। নতুন কোনো পর্ব নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।